আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার পাওয়ার টিলারগুলো আমি নিজে চাষ করলাম। একটা চাষ দিয়েছি, মনে হচ্ছে যে চারটা চাষ মেরেছি। আসলে যে পরিমাণে মাটি উঠেছে আপনারা দেখেছেন, আমি ভিডিওতে করলাম, আমি দেখাইছি সরাসরি, আমি ভিডিওতে গাড়ি আমি নিজে চালাইছি, কোনো প্রকারের ধোঁয়া কলাম ইঞ্জিনে মারিনি, অর্থাৎ এনার্জি সেভিং এবং এটা পরিবেশের ভারসাম্য রক্ষা করবে এবং এর তেল খাবে কম, এনার্জি সেভিং। কারণ মানুষ সবাই আমদানি করে কিন্তু তেল জ্বালানি নিয়ে কেউ ভাবে না, চিন্তা করে না। তো আমি এটা কলাম চিন্তা করি কৃষকরা কিভাবে সাশ্রয় হয়, কিভাবে তাদের কম খরচের মধ্যে অধিক চাষ করতে পারে, এবং আমি সেটা নিয়ে কাজ করছি। এবং এই বিষয়টা নিয়ে আমি অনেকবার চায়নার সাথে বসে কথা বলেছি যে আমার গাড়িটায় কিভাবে ভালো শক্তি দিতে পারে এবং তেল খাবে কম, চাষ করবে বেশি। তো সেটা নিয়ে আমি কলম অনেকবার কথা বলেছি। তো আমি জিএন একশো একুশ মডেলটা ইতিমধ্যেই আপনাদের আপনারা জানেন যে জিএন একশো একুশ মডেলটা সারা বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়িক আছে, তারা সিন্ডিকেট করে এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি করছে। এই গাড়িটা পনেরো হর্স পাওয়ারের সমান তেল খাবে এবং মজার ব্যাপার হচ্ছে আপনি লোড ক্যাপাসিটি পাবেন, এর যে তেল ফাংশনে পনেরো, বাট আপনার লোড ক্যাপাসিটি ফুল কুড়ি ইঞ্জিনের মতো আপনি শক্তিটা পাচ্ছেন। তো এইটা এই চিন্তাটা কলাম অনেকেই করে না। এবং আমরা যে ঢোলটা দেখেন, এই গাড়ির যে ঢোলটা, এই ঢোলটা কলাম অন্যান্য যারাই নিয়ে আসছে তাদের থেকে অনেক হার্ডি। এবং আমরা একবারে এই যে এখানে ব্যান্ড যে পাইপ আছে এখানে কলাম একবারে ব্যান্ড লাগানো, এবং জাহাজে যে চাকা চাপা এগুলো অনেক হার্ডি। তো আপনারা এছাড়াও এই যে ইঞ্জিনের যে চ্যাসিসটা, কারণ আপনারা জানেন যে ইঞ্জিনের কলাম একটা ভালো একটা ঝাঁকি আছে, এই ঝাঁকিটা ভারসাম্য দেওয়ার জন্য আমরা কলাম ডাবল চ্যাসিস করে নিয়ে আসছি একবারে চায়না থেকে, একবারে যাতে এই যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে ওই এক ভদ্রলোক গাড়ি কিনছে, এক কৃষক গাড়ি কিনে নিয়ে যে লেদে নিয়ে যে আপনার পাতি মেরে নেওয়া লাগছে। এই ধরনের কাজ আমাদের ইঞ্জিনে করা লাগবে না। আমাদের এই গাড়িটা নিয়ে যেয়ে আপনি তেল মোবিল দিয়ে আপনি গাড়ি চালাবেন, আপনি অনায়াসে দু পাঁচ বছরের আগে আপনার এই গাড়ির ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না। এটা আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। তবে অবশ্যই আপনারা ইয়ার ফাংশনটা এটা যখন ধুলাই চাষ করবেন, এটা একটা সতর্কীকরণ বার্তা যে এই ইয়ার ফাংশনটা অবশ্যই আপনারা ধুলা যাতে না ঢোকে আপনারা বেঁধে নেবেন। দেখেন আমি চাষ করলাম এই এখন জমিতে প্রচুর পরিমাণে রস আছে, অর্থাৎ এখন জো আছে, ধুলাটা নাই, যার কারণে গেলাম আমি বাঁধিনি। কিন্তু যদি এখানে ধুলা থাকতো তাহলে আমি করলাম এটা খুব সুন্দর করে বেঁধে নিতাম। তো আপনারা খেয়াল রাখবেন অবশ্যই ধুলার জমি চাষ করতে হলে ইয়ারটা সুন্দর করে গেঞ্জি তেনা দিয়ে আপনার অর্থাৎ অক্সিজেন যাতে যায় সেমন পাতলা সুতি তেনা দিয়ে বেঁধে নেবেন, বেঁধে তারপরে চালাবেন, তাহলে আপনার ইঞ্জিনটা একদম পুরো সেফটি থাকবে। তো এইগুলোই হলো, আপনারা যারা নতুন ইউজার তারা অবশ্যই, যারা পুরাতন ইউজার আছেন তাদের কাছ থেকে আপনারা বুদ্ধি পরামর্শ নিয়ে এই টিলার পাওয়ার টিলারটা ব্যবহার করবেন, তাহলে দীর্ঘদিন আপনি আমার পাওয়ার টিলারটা নিয়ে চালাতে পারবেন। কারণ আপনারা দেখেন এক একদল সিন্ডিকেট পার্টি আছে যারা পুরাতন পাওয়ার টিলারকে, তারা পুরাতন পাওয়ার টিলার এক লাখ ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত, সত্তর হাজার টাকা পর্যন্ত পুরাতন পাওয়ার টিলার বেচছে, সেদিন শেষ। আপনার ব্র্যান্ড নিউ পাওয়ার টিলার পেয়ে যাচ্ছেন এক লাখ ষাট হাজার টাকায়। সিন্ডিকেট আমরা সবাই মিলে ভাঙতে হবে, তাহলে বাংলাদেশের কৃষকরা ন্যায্য দামে পণ্য প্রোডাক্ট পাবে আশা করি। তো আপনারা যারাই এই জিএন একশো একুশ মডেলটা সারা বাংলাদেশের মানুষ আপনারা মল্লিক কোম্পানি থেকে প্রোডাক্ট ক্রয় করলে অবশ্যই গাড়ি চালিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে। এটা করলাম বিশ্বে না, বাংলাদেশে তো নয়, বিশ্বে কোথাও নাই যে গাড়ি চালায়ে দেখিয়ে নেওয়ার পরে যে গাড়ি ক্রয় করা। তো আপনাদের এই সুযোগটা রয়েছে মল্লিক কোম্পানি থেকে আপনারা পাওয়ার টিলার ক্রয় করলে অবশ্যই চালিয়ে দেখে পছন্দ হলে তারপরে আপনি ক্রয় করতে পারবেন। তো আপনারা ব্র্যান্ড নিউ এই জিএন একশো একুশ মডেল, আপনার লোড ক্যাপাসিটি কুড়ি এবং তেল ফাংশন পনেরো, আপনারা এই গাড়িটা সাশ্রয়ী দামে পেয়ে যাচ্ছেন। আপনি যদি জেলা শহর আমরা ঝিনাইদহ থেকে আপনারা সরাসরি কিনে আপনারা চালিয়ে নিয়ে যেতে পারবেন যদি আশেপাশের আপনার কোনো জেলা হয়, অথবা আপনারা যদি অন্য দেখা যাচ্ছে যে ঢাকার বাইরে যদি আপনারা অন্য রিমোট এরিয়া হয় তাহলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিলে আপনার পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা মতো খরচ হতে পারে এলাকা ভিত্তিক। এখান থেকে দেখা যাচ্ছে সিলেট, চিটাগাং রিমোট এরিয়া আমাদের এখান থেকে অন্তত পাঁচশো কিলোমিটার ডিস্টেন্স, যার কারণে কুরিয়ার খরচ এক দুই হাজার বা এক দেড় হাজার টাকা আপনার ডিফারেন্স হতে পারে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিও আর বেশি বাড়াতে চাচ্ছি না, ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।